জোড়া
হুম,
ফোন খোলা নাই,
দেখি তো না।
সিরা
ও সাপ এই
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন আমি চলে আইছি আবারও সেই পদ্মা নদীর। আমরা এখন চায়না দুয়ার ঝাড়বো। আপনারা সবাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন, চায়না দুয়ারে কি মাছ বাঁধে। বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন আমাদের এক কাকা কিন্তু অলরেডি চায়না দুয়ার ঝাড়তেছে।
সাপ এখন সাপ উজিরের দুয়ারেও একটা গেছে।
তো আপনারা দেখবেন আজকে চায়না দুয়ারে কি কি মাছ বাঁধে।
ওই উজিরটাই
তো আপনারা দেখতে পারতেছেন চায়না দুয়ারে কিন্তু অনেক মাছ বাঁধেছে দর্শক, কারণ এই সময় কিন্তু বর্ষার পানি কমে যায়।
উজিরের দুয়ার মেলা বড়।
তো বর্ষার পানি কমার টাইমে কিন্তু অনেক অনেক কাতল মাছ, জিয়েল মাছ, বোয়াল মাছ, অনেক রকমের মাছ কিন্তু পাওয়া যায়। তো সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন।
ফোন খোলা নাই,
দেখি তো না।
আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমাদের কিন্তু চায়না দুয়ার
খোলা লাগে
খুলে দে, এখন দুয়ার তোলে না।
ধারা আরও অনেক অনেক ভিডিও আছে প্রিয় বন্ধুরা, আপনারা দেখে আসতে পারেন।
সাপ কোনটি দেখলাম
তো আপনারা দেখতে পারতেছেন চায়না দুয়ারের টোন কিন্তু প্রায়
এই তো।
না, আমি এই টোনে না, এই আমার মনে হয় ওই দিক দিকে
তোলা তোলা ভাব। সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন।
আগেই কয়ে খুলিল না আবার। ওই যে পাইলে লি গেলাম না, ওই পাইলের মধ্যে আছে সাপ।
হুম, আকাশ দুয়ার সেই গাড়ি তাহলে মাছ পাস হয়ে যাচ্ছে।
ওই টোন আগে ফাঁক করে লাও, টোন আগে ফাঁক করে লাও, মাথা সাইড দেয় মাথা, ওই মাথা গিরি
সালে আর যায় না,
এই টোনে আবার মাছ কই আইস।
আর মাছ নেই এদিক। মাছ ওখান থেকে বাড়ি খাচ্ছে দেখ।
হ্যাঁ, বাড়ি ওই ওই আইল ঘেসে ঘেসে আসতেছে, আইসে সারি বাড়ি খাই দিক চলে আসতেছে।
হ্যাঁ,
ওই এইটি ঘিরা আছে তো, ওই জন্য কালামের ওই টোনে মাছ নাই, কালাম এই টোনে মাছ পাইছে।
কিন্তু মাছ পাস হয়ে যাচ্ছে, ফোন নিয়ে আসে যে।
হ্যাঁ,
আর পানির চাপে আমি তো গাড়ি গাড়ি দিচ্ছি, পানির চাপে সঙ্গে। হ্যাঁ, এবারে আমি ধার হবো না, রতন মাছ পাইছেন?
রত্নের মাছ দেখিনি তো। এই শিকার বেহা করলি কা কিডা?
হ্যাঁ,
এই শিক
এ বেটা শালারা সব গরু মরু খায়, তাজার যদি দিয়ে এনে যায় পানি বেশি করে দিছি।
মরে গেছে অলরেডি, এখন মরে গেছে সব।
হ্যাঁ
এটা বাসে ইলিশ মাছের মতন এটা যা।
সব।
ও সাপ এইটি কাতল তো মেলা কটাই আছে এর মধ্যে।
হুম,
বন্ধু ব্যাং ম্যাং সব ফাঁকে তোলা লাগে। সাপের লেজে কিন্তু বিষ থাকতে পারে, দাঁড়ার সাপ হলে।
দাঁড়া সব পানি দিন থাকে, ঘোড়া আর মাটি সব পানি মধ্যে মাছ নেই।
কোন মধ্যে
এই দুই এই দুয়াতে মাছই নেই, সব বাড়া যাচ্ছে।
পারা যাবে নেট লাইনে।
নেট ঠাসা দিলাম পরে আমি লাইট।
আমার তো মনে হয় এই কাতল, এই মুড়ির কাতল, এই মুড়ির কাতল।
হ্যাঁ, এই মুড়ি কাতালের দিকে আসছি, ওই দিক চলে যাবে সত্যি। পাগল সব একে পানি বাড়ার সময় এই মুড়িতে না আসে পানি
কোন ফাঁক কইলা মাথা
কাতল চলে গেছে।
ধরছে কাতলগুলো এমনিতে না গেলে আসো নাই।
খালি শামুক কত না বাসে উড়বে তুমি দাদা।
হুম, সাপ কি একটু খাড়া করো ফির দেখ দেখি
তখন ফাঁসা হচ্ছে
সাপ মাছ লাগবে ই।
না তা সাপ না কামড়ালে বিষ লাগে না। এটা গিরি আলাদা
তো এইটি তো আমি কই যে ছাড়া দেয়া লাগবি।
না, এটা টাটির গিরি।
হুম, পড়ায় পড়ে গেছে। সাপটা কি করা যায়? ঢালো হনেই ঢালি দাও, উপরেই ঢালি দাও, দু একটা যায় যাবে। দেখি ঘাস ছিঁড়লে দেখি।
এই দুটি শালের গিরি পড়ে গেছে, এই গিরির জন্য মা তখন খোলে না। ধুরা সাপ না, ওই
সাপ তোলা আমি মাছ যাওয়ার জন্য দিচ্ছি এটা। উপরে কিন্তু কাতল আছে, আবার সাপও আছে।
হুম,
এটা উপরে দিয়ে দেবো আর সাপটা তুলি দাও। দিয়ে সাপটা আমি তুলি দাও, একটা কাটি মাটি ভেঙে।
এই ধর ধুরা সাপ।
হুম, এনে তুলি গন্ধ বাড়া যাবে না, ফাঁকে থোয়া লাগবে। এই যে ব্যাংক পয়সা এনে গন্ধ বাড়া গেছে, পানি পচে গেছে। কাতল কিন্তু লাভ দিবি।
হ্যাঁ, টককে ঢালি পালিয়ে দিল আমার।